আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আপনি পোস্টাল ভোট যেই অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে কিভাবে রেজিস্ট্রেশন করবেন পোস্টাল ভোটের জন্যে। তো প্রথমে postal vote BD এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে। এটি ইনস্টল করার পরে ওপেন করবেন, এরকম একটি ইন্টারফেস আপনি পাবেন। তারপরে নিচে রেজিস্ট্রেশন করুন এই অপশনটাতে টাচ করবেন। এখানে আপনি যেই দেশে আছেন সেই দেশের কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে টাচ করলে সবগুলো দেশ চলে আসবে। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, তো আমি বাংলাদেশ সিলেক্ট করছি। এখানে দেখুন তিনটি অপশন আছে, ibas++ নিবন্ধিত সরকারি চাকরিজীবী, নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, আনসার ও ভিডিপি সদস্য। তো এখানে আনসার ভিডিপি সদস্য হলেও টাচ করে এখানে রেজিস্ট্রেশন করা যাবে, যারা যে সকল আনসার ভিডিপি সদস্য নির্বাচন কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত থাকে বা ডিউটিতে থাকে তারা। আমি ibas++ নিবন্ধিত সরকারি চাকরিজীবী, যারা হচ্ছে সরকারি চাকরিজীবী বিভিন্ন কর্মস্থলে কর্মরত থাকেন কিন্তু ভোটের দিন ভোট দিতে পারেন না, তারা এখানে নিবন্ধন করতে পারবেন। তো এখানে ibas++ সরকারি চাকরিজীবী, এটাতে আমি দিলাম। পরবর্তীতে গিয়ে এখানে আপনার মোবাইল নম্বর চাইবে, মোবাইল নম্বর দিবেন, মোবাইল নম্বর। তারপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে ভেরিফাই আর হিউম্যানে এটাতে টিক চিহ্ন দিবেন। ইমেল অ্যাড্রেসটা না দিলেও হবে, এটা ঐচ্ছিক, কিন্তু মোবাইল নম্বরটা বাধ্যতামূলক। ওটিপি পাঠান, এটাতে টাচ করলাম। এখন আমার ফোনে একটি ওটিপি যাবে। ওটিপিটি দেখুন 3 মিনিটের মধ্যে এখানে দিতে হবে, অথবা অটো আসলে এরকম অ্যালাউ করে দিবেন, অথবা ওটিপিটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করে এখানে আপনি পাসওয়ার্ড দিতে হবে, 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। কমপক্ষে 9 সংখ্যার হতে হবে, 8 সংখ্যার ন্যূনতম 8 অক্ষর, সর্বাধিক 20 অক্ষর। 0 থেকে 9-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা হতে হবে, 9 সংখ্যার না। তো একটি ছোট হাতের অক্ষর, একটি বড় হাতের অক্ষর, একটি বিশেষ চিহ্ন, এভাবে মিক্সড করে আপনারা পাসওয়ার্ডটি দিবেন।
মিক্সড পাসওয়ার্ড দিতে হবে, মিক্সড পাসওয়ার্ড দিতে হবে এবং পরের ঘরে একই পাসওয়ার্ড দিতে হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে আমি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া সকল তথ্য সঠিক ও নির্ভুল। এগুলোতে টাচ করে আপনাকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। শর্তাবলী আমি সম্মত, এখানে টিক চিহ্ন দিতে হবে। তারপরে গোপনীয়তা নীতিতে আমি সম্মত, এখানেও টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পরে এই যে জমা দিন, জমা দিন এটাতে টাচ করবেন। তারপরে আপনাকে ধন্যবাদ জানাবে। দেখুন ধন্যবাদ, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন। এখন লগ ইন করুনে টাচ করলাম। মোবাইল নম্বর যেটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন এবং রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি এখানে দিতে হবে। তারপরে লগ ইন করুন। নোটিফিকেশন চালু, এটা অ্যালাউ দিয়ে দিবেন। পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন একটা অপশন আছে, দেখুন এখানে নিবন্ধন করুন, এখানে আমি টাচ করলাম। ভিডিও দেখা শেষ, এখন আমি পরবর্তী বাটনে ক্লিক করলাম। আপনার জাতীয় পরিচয়পত্রটি ফ্রেমের মধ্যে ধরুন, ছবি তোলার জন্য খেয়াল রাখবেন ছবি যেন ক্লিয়ার হয়। তাহলে এখন জাতীয় পরিচয়পত্রটি এখানে ফ্রেমের মধ্যে ধরতে হবে। নেক্সট, প্রথমটাতে টিক চিহ্ন দিলাম আমি। তারপরে দেখুন এখানে ফ্রেমের মধ্যে ধরলাম, ছবি তুলুন। জাতীয় পরিচয়পত্রের স্ক্যান সফল হয়েছে। তারপরে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করার পরে পরবর্তী, একটু সময় নিবে, এটা ভেরিফাই হচ্ছে।
একটু হাসুন। বাম দিকে তাকান। পলক ফেলুন।
এ পর্যায়ে সব কিছু চলে আসবে, আপনার জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, আপনার ছবি তোলার পরে এগুলো সব আপনাকে দেখাবে যখন আপনার যাচাই হয়ে যাবে যে এটা আপনি, তারপরে আপনি সব কিছু ঠিক থাকলে পরবর্তীতে ক্লিক করবেন। এবার বর্তমান ঠিকানা, আপনি কোথায় আছেন বর্তমান ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। পোস্টাল ব্যালট প্রাপ্তির জন্য সঠিক ঠিকানা ইংরেজিতে প্রদান করুন। এখানে ইংরেজিতে দিতে হবে বাংলাদেশ, আপনার ব্যালট গ্রহণের ঠিকানা, সকল তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। যেমন বাসা, অফিস, ইউনিট, অ্যাপার্টমেন্টের নম্বর, block number, road number, street number ইত্যাদি প্রদান করতে হবে। এই ফাঁকা ঘরে আপনি এটা ঠিকানাটা লিখে দিবেন আপনি যেখানে আছেন। তো আমি ঠিকানাটা লিখে দিচ্ছি। জেলা নির্বাচন করতে হবে, আপনি যেই জেলায় আছেন সেই জেলাটা এখান থেকে খুঁজে বের করে নির্বাচন করতে হবে। তারপরে হচ্ছে থানা, থানা নির্বাচন করতে হবে। পোস্টাল কোড, পোস্ট অফিসের যে কোড নম্বর আছে ওই এলাকার সে কোড নম্বরটা দিবেন। তারপরে সব কিছু ঠিক থাকলে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করলে ডাক ঠিকানা নিশ্চিত করুন এই অপশনে টাচ করতে হবে। এখানে হ্যাঁ দিয়ে দিলাম আমি। ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পন্ন হলে আপনাকে জানানো হবে। ঠিক আছে, এখানে ঠিক আছে দিয়ে দিলাম। এখন আমাকে হোম পেজে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট যাচাই হচ্ছে, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। অর্থাৎ তারা আমাকে SMS দিয়ে অথবা নোটিফিকেশনের মাধ্যমে জানাবে। এছাড়া ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেলেও জানাতে পারে। অলরেডি একটা নোটিফিকেশন চলে এসেছে আমার অ্যাপসে, আমি নোটিফিকেশনটা দেখে নিই। অ্যাকাউন্ট সফলভাবে যাচাই হয়েছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা যাচাই হয়েছে। এই যে অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের জন্য আবেদন অনুমোদিত হয়েছে। তারপরে পোস্টাল ব্যালট পেপারের স্ট্যাটাস দেখুন, এখানে ব্যালট ট্র্যাকিং এই অপশনটা এখন কাজ করছে না, যেহেতু ব্যালটটা এখনও পাঠায়নি। যখন আমার ঠিকানায় পোস্টাল ব্যালটটা তারা পাঠাবে তখন এখান থেকে ব্যালট ট্র্যাকিংয়ে আমি এটা ট্র্যাকিং করে দেখতে পারবো আমার ব্যালট পেপারটা পোস্ট অফিসে এসেছে কিনা। তো এই হচ্ছে পোস্টাল ব্যালটের জন্য বা ব্যালট পেপারের জন্য পোস্টাল ব্যালট যে নিবন্ধন যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।